নমস্কার, আমি Nimai Acharya. দুটি মনকে এক করতে চাইছেন, আপনার মনের মানুষকে আপনার কাছে ফিরিয়ে আনতে চাইছেন, প্রেমিক সম্পর্ক ভেঙে চলে গেছে, চোখের জল ফেলছেন, তাহলে করুন এই বিশেষ টোটকাটি। অবশ্যই সে চিরজীবন আপনার হয়ে থাকবে। কি করতে হবে আপনাকে? সপ্তাহের শনিবার আর মঙ্গলবার বাদ দিয়ে যে কোনো দিন টোটকাটি করবেন। অবশ্যই শনি মঙ্গলবার করবেন না। কি করতে হবে আপনাকে? একটি পাথরের বাটি নেবেন, তার মধ্যে সর্ষের তেল নেবেন এবং তার মধ্যে আপনি একটি এলাচ দেবেন। দেওয়ার পরে এই যে কনিষ্ঠা আঙুল দেখছেন, দুটি হাতের কনিষ্ঠা আঙুলে পার্টনারের শেষ অক্ষরের শেষ নামটা লিখবেন, মানে শেষ অক্ষরটা লিখবেন, নামের শেষ অক্ষরটা, এবং এটাতেও তাই লিখবেন। লেখার পরে এই আঙুল দুটোকে পাথরের বাটির মধ্যে চুবাবেন। আমি যে মন্ত্রটি বলছি মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। কবার? 11 বার। মন্ত্র হচ্ছে ওম নম অমুকিং হন হন সহা। অমুকিং স্থলে পার্টনারের নাম বলবেন। বলার পরে এই আঙুলের থেকে আপনাকে তেল, 4 ফোঁটা তেল আপনার নিজের পায়ের উপর ফেলতে হবে, পাটিকে সামনে রেখে পায়ের উপর ফেলতে হবে। এই প্রক্রিয়া আপনি 4 দিন পর পর করবেন। তারপরে দেখুন চিরজীবন সে আপনার পায়ের দাস হয়ে থাকবে, যা বলবেন তাই শুনবে। টোটকাটি একবার করুন, চোখের জল ফেলা বন্ধ করুন। নমস্কার, জয় মা তারা।